ওরে বাবা, জোয়ারে পানি উঠেছে প্রচুর ঘাটের উপরে।
ওরে পানি আল্লাহ, ফেরিঘাটে যাওয়া যাবে না ভাই,
কেন গাড়িতে যাচ্ছে আরো।
যাচ্ছে না, অনেক পানি উঠেছে তো।
তোমারি প্রাণে
আর একটু সামনে চলেন।
ও গাড়িটা দেখেই বুঝতে পারলাম আমি,
হুম, ডিবিন শেয়ার তোলার লাগে পানি লেগে গেছে
গায়ের সব পানি।
ভাই। কেমনে কি
কেমনে কি আমি তো এমনি উঠাই দেবো বাবা, কেমনে কি মানে।
আল্লাহ, ইয়ে পানি উঠছে বাবা।
ভালো করে ক্যামেরাটা ধর, নিচের দিকে ওরকম করে ধরেছিস। বল, তোর তো আমি মহা মুসিবত আছে আমি স্যার, বুঝলি?
আমি ক্যামেরার দিকে তো
মানুষজন আমার ভাই ব্রাদার একটু দেখে কিভাবে আমাদের ট্রাক ড্রাইভারের জীবন কাহিনী।
এই যে পানি দিয়ে নামাই দিল। টানটা কেন, টানটা কেন, টানটা কেন? এ বাবা, উফ, বাপ রে বাপ, কি সাহস।
আমার সাহসে দিয়েছে চাঁদপুর ঘাটে যেন দেখোইনি।
ওই যে গলাচিপা, ওপারে গলাচিপা, সেই লাগিছে কিন্তু।
যাক আলহামদুলিল্লাহ,
দেখি আবার মারেন, একটু ইমার্জেন্সি মারেন, পানি লাগছে।
আলহামদুলিল্লাহ সকাল সকালে পৌঁছে গেলাম, এগারোটা বাজে মনে হয় ফেরিঘাটে পৌঁছে গেলাম। গলাচিপা ফেরিতে উঠলাম, পল্টনের উপর পানি উঠে গেছে, মানে জোয়ারে পানি অনেক বেশি। অনেকদিন পরেই দেখতেছি এরকম পরিবেশ। ফেরি পার হলেই গলাচিপা। এই পাঁচ ছয় দিন পাঁচ দিনের মতো রাতের বেলা তো ঘুম হয়নি, দিনের বেলা হয়তো এক ঘন্টা ঘুমাইছি, না ঘুমানোর মতন, খুবই ক্লান্ত। ফেরিটা পার হয়ে গাড়িটা সাইড করতে পারলে ঘুমাবো, মানে এই পাঁচ দিন রাতের বেলা ঘুমাইনি, হাত পা ছেড়ে ঘুমাবো, একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, কষ্টের কথা আর কি বলবো, আমরা যেহেতু ড্রাইভার, আর বিশেষ করে ট্রাকের ড্রাইভার, রাতেই চলতে হয়, রাতের পাখি আমরা। তো সাথে থাকেন। আর একজন ট্রাক ড্রাইভার হিসেবে মহাসড়কের পরিবেশ, আমার জীবনের গল্প, ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, লোড আনলোড সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর মতামত আপনারা জানাবেন, ভালো মন্দ অবশ্যই জানাবেন। আপনারা পাশে থাকলে, এরকম সাপোর্ট করলে ইনশাল্লাহ আরও অনেক ভালো ভালো ভিডিও চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার জন্য। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে।
আর একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আমার আইডির অবস্থা, ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেলের আইডি এক বছর প্লাস হয়ে গেছে, একটু খারাপ সবার তুলনায়। আপনারা একটু সাপোর্ট করলে আবার ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে আর একটা ভিডিওতে। আর হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা, সেটা হচ্ছে আরেকটু বলে রাখি, আসলে ব্লগ ব্লগের যে ভিডিওগুলো আমার ইউটিউবে, এই ভিডিওগুলো আসলে ছাড়তে গেলে এডিট করতে হয়, সময় লাগে। তাই গত পাঁচ দিন আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওটার এডিট করা হচ্ছে না, এই জন্য ছোটো ছোটো খণ্ড আকারে দেখাচ্ছি সময়টা কীভাবে পার হচ্ছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করতেছি, শেয়ার করতেছি। ইউটিউবে ইনশাল্লাহ আবার সময় সুযোগ হলে বড় ভিডিও সুন্দরভাবে সাজায় গোছায় এডিট করে আপনাদের সামনে নিয়ে আসবো। তো সেই সময় পর্যন্ত সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।